ফুটবলকে আবেগের খেলা বলা হলেও প্রকৃতপক্ষে এ খেলাই সবচেয়ে নির্মম। এখানে কখনো আক্রমণের বন্যা বয়ে গিয়েও শিরোপা অধরা থেকে যায়, আবার কখনো প্রতিপক্ষের প্রতিটি আক্রমণ ঠেকিয়ে দিয়েও রাজত্ব প্রতিষ্ঠা করা সম্ভব। আপনি যতই সুসংগঠিত খেলুন, যত নিখুঁত ড্রিবল করুন কিংবা ঘাম ঝরানো ট্যাকেল দিন, শেষ পর্যন্ত এই ৯০ মিনিটের অনিশ্চিত লড়াইয়ে ১১ জোড়া বুটের প্রতিটি স্পর্শ যেন হয়ে ওঠে লিওনার্দো দা ভিঞ্চির এক একটি তুলির আঁচড় কিংবা ক্রিস্টোফার নোলানের এক একটি শৈল্পিক গল্পের দৃশ্যপট। ইতালির ফুটবল কালচারে বরাবরই ডিফেন্সিভ স্ট্র্যাটেজি দেখা যায়, আর সিরিয়া বিশ্বের সবচেয়ে রক্ষণাত্মক ঘরোয়া লিগ। তাই বলে ইউরোপের একটা প্রথম সারির লিগে মাত্র ১৬ গোল করেই কোনো দল এক সিজনের জন্য শিরোপা ঘরে তুলে রাখবে, এমন ঘটনা শুনতেও বেমানান লাগে। গল্পটা ১৯৯৩-৯৪ মৌসুমের গল্প তো আবার বানিয়েও বলা যায়, কিন্তু এটা একেবারেই সত্য, একটুও বানিয়ে বলিনি। ইতালিতে তখন ফুটবলের সোনালি যুগ চলে। মিলানের এক অংশ জুড়ে নীল কালোর সমারোহ, বাকি অংশের মানুষের সকাল থেকে সন্ধ্যা নামে লাল কালোর উচ্ছ্বাসে। সেবার এসি মিলান ফুটবল ইতিহাসের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিল, যেখানে আক্রমণ নয় বরং রক্ষণই তাদের সিরিয়া শিরোপার মূল চাবিকাঠি হয়ে উঠেছিল। সেই মৌসুমে ফাবিও কাপেলোর এসি মিলান মাত্র ৩৬ গোল করেই সিরিয়া জিতে নেয়। অবিশ্বাস্য হলেও সত্যি, পুরো লিগে তারা একবারও ৩ গোল করতে পারেনি, কিন্তু তারপরও তারা সবাইকে পেছনে ফেলে শিরোপা ঘরে তোলে। কিভাবে সম্ভব? উত্তর একটাই, রক্ষণ যখন কাপেলোর মূল লক্ষ্য আর মিলানের এক অটল দুর্গ। স্যার অ্যালেক্স ফার্গুসন একবার বলেছিলেন, "Attack wins you games, but defence wins you titles." অর্থাৎ আক্রমণ আপনাকে ম্যাচ জেতাবে, কিন্তু রক্ষণ আপনাকে শিরোপা এনে দেবে। আর এসি মিলানের সেই রক্ষণ ছিল এক অবিনশ্বর দেয়াল। ফ্রাঙ্কো বারেসি, পাওলো মালদিনি, আলেসান্দ্রো কস্তাকুর্তা ও মার্সেল দেসাইলি চারজন মিলে যেন এক অদৃশ্য প্রাচীর তৈরি করেছিলেন। মালদিনি বারেসিদের প্রাচীরের দুয়ারে এসে ছিন্ন বিচ্ছিন্ন হতো প্রতিপক্ষের গড়ানো সব আক্রমণ। তাদের পেছনে গোলের নিচে দাঁড়িয়েছিলেন এক অদম্য রক্ষা কবচ, সেবাস্তিয়ানো রসি। সেবার লিগে মাত্র ১৫টি বল রসিকে ফাঁকি দিতে পেরেছিল। একদিক দিয়ে সেই মৌসুমের অন্য যে কোনো দলের তুলনায় কম গোল হজমের রেকর্ড। মিলানের জয়ের মন্ত্র ছিল একটাই, এক বনাম শূন্য। পুরো মৌসুমে তারা ৯টি ম্যাচে ১-০ ব্যবধানে জিতেছিল। তারা কখনো প্রতিপক্ষকে ধ্বংস করার মতো ফুটবল খেলেনি, কিন্তু তারা নিশ্চিত করেছিল যে একবার লিড নেওয়ার পর আর সেটা হারাবে না, বরং প্রতিবার তাই হতো। সেই মৌসুমে এসি মিলান ২১ জয়, ১০ ড্র, ৩ হার নিয়ে ৫১ পয়েন্ট সংগ্রহ করে শিরোপা জেতে। মাত্র ৩৬ গোল করে এসি মিলান যে সিরিয়া টাইটেল জিতেছিল, মুদ্রার উল্টো পিঠে ৩৫ গোল করেও সে সিরিয়াতে টিকতে পারেনি উদিনেসে ও আটালান্টা। সে মৌসুমে রেলিগেশন হওয়ার সময় এই দুই দলের পয়েন্ট অন্যদের চেয়ে সবচেয়ে কম থাকলেও গোল সংখ্যা ছিল প্রায় শিরোপা জয়ীদের সমানে সমান। একদল ৩৬ গোল করে লিগ চ্যাম্পিয়ন, আরেক দল ৩৫ গোল করেও সিরিয়া বিতে নেমে গেল। তবে মিলানের এমন নাটকীয়তা একেবারেই উল্টো হয়ে যায় চ্যাম্পিয়ন্স লিগে। লিগে গোলের খরায় ভোগা ফাবিও ক্যাপেলোর এই দলটি ইউরোপের মঞ্চে এক বিস্ফোরণ ঘটায়। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে বার্সেলোনাকে ৪-০ গোলে হারিয়ে ইউরোপের সেরা হয়ে যায় ক্যাপেলোর দল।